এমন মানুষ হয়তো খুব কমই আছে যে বিরিয়ানি পছন্দ করে না। আপনার বিরিয়ানিটি কি ঝরঝরে হচ্ছে না, টেস্টি হচ্ছে না? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। সাধারণত কাচ্চি তেহেরি স্টাইলের যে বিরিয়ানিগুলো হয়ে থাকে সেগুলো সবচেয়ে বেশি মজার হয়ে থাকে, আর কাচ্চি রান্না করতে একটু সময় বেশি লাগে। তো আজকে আমি খুবই অল্প সময়ে এই মজাদার কাচ্চিটি আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি, কিভাবে খুব বেশি মজার করে এই কাচ্চিটি তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকে আমি বিরিয়ানি রান্নার জন্য এক কেজি গরুর মাংস নিয়েছি। আমি কাচ্চি রান্না করব, একটু ভিন্ন পদ্ধতিতে করব যেন বেশি মজার হয় আর সময়টা খুবই কম লাগে। এখানে আদা রসুন পেঁয়াজ পেস্ট হাফ কাপ পরিমাণে দিয়েছি, কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এই ধরেন হাফ চামচের কিছুটা কম। আর গরুর মাংস কিন্তু আমার এক কেজির কিছুটা কম আছে। ধনিয়া গুঁড়ো আমি দেড় দেড় চা চামচ দিয়ে দিব। তারপর কিছুটা মরিচ দিয়ে দিব। মরিচটা দিলে কিন্তু মাংসের মধ্যে কিছুটা জাল জাল তো হতেই হবে, তা না হলে ভালো হবে না। তো তারপরে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, চারটি বড় সাইজের এলাচ ও দু টুকরো দারুচিনি দিয়ে দিব। তারপরে দিয়ে দিব লবণ। লবণটা আমি এক চামচ দিয়ে দিয়েছি, আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। আর আমার এই লবণটাতে কিন্তু পারফেক্ট হয়ে গিয়েছে, আমার আর দিতে হয়নি, আইডিয়া করে দিয়েছি। তারপর দিয়ে দিলাম হাফ কাপ তেল। এবারে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। কাঁচামরিচ কিছু দিয়ে দিলাম। খুব ভালোভাবে এখানে মশলাটাকে মশলার সঙ্গে মাংসটা খুব ভালোভাবে মিক্স করে একদম মেরিনেশন করে নিতে হবে। চাইলে এই পর্যায়ে হাতে এই কাজটা করে নিতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। আর আমি কিন্তু চুলাটা এখনও অন করি নাই, চুলা অন করার আগেই কাজটা করে নিচ্ছি। এবারে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ আমি পরে দিচ্ছি, কারণ প্রথমে আগে মশলাগুলো খুব ভালোভাবে মাংসের সঙ্গে মিশিয়ে নিয়েছি। তারপরে এক কাপের এক কাপ পেঁয়াজ দিয়েছি এবং দুটো রসুন দিয়েছি। এই রসুনটা দিলে কিন্তু কাচ্চিটা খেতে আরও বেশি ভালো লাগবে। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি চুলাটা ধরিয়ে দিব। কাচ্চিটা এইভাবে রান্না করলে সময়টা কম লাগবে আর খেতেও কিন্তু ভীষণ মজার হবে। চাইলে এই মাংস রান্নাটা প্রেসার কুকারে করতে পারেন, তাহলে সময়টা আরও কম লাগবে। তো এবারে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এই ঢাকনাটা আমি একদম দশ মিনিট পরে খুলবো। মিডিয়াম আঁচে দশ মিনিট রান্না করে নেওয়ার পরে ঢাকনা খুলে এবারে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা কষানোটা যতটা ভালো হবে খেতেও কিন্তু বেশি ভালো লাগবে। তো একবার নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু আবারও নেড়ে চেড়ে দিয়ে একদম ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এবারে পানি দিয়ে দিচ্ছি। দেড় কাপ পরিমাণে পানি দিয়ে দিব। এতে কিন্তু মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আমার এই মাংস রান্নাটা কিন্তু খুবই কম সময় লেগেছে, কারণ আমার এ আমি যে প্যানে রান্না করছি সেই প্যানের ঢাকনায় কিন্তু কোনো ছিদ্র নেই। অতিরিক্ত ভেতরে চাপের কারণে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। এবারে ঢাকনা দিয়ে আরও দশ মিনিট আমি রান্না করেছি। আবারও ঢাকনা খুলে এবারে আমি আলু দিয়ে দিব। এখানে একটু ছোটো সাইজের তিনটি আলু দিয়ে দিচ্ছি, কারণ বিরিয়ানি কাচ্চি বা যে কোনো বিরিয়ানিতে কিন্তু আলুটা না হলে ভালো লাগে না, তো সেজন্য দিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে আবারও আমি ঢাকনা দিয়ে দিব। আর এখন শুধুমাত্র আলুটা যেন সিদ্ধ হয়ে যায়, মাংসটা কিন্তু আমার অলমোস্ট নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরে আমি আলু দিয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে দিব, আলুটা সেদ্ধ হয়ে যাবে এবং মাংসটাও পুরোপুরি রান্না হয়ে যাবে। সেজন্য আমি শুধুমাত্র পাঁচ থেকে ছয় মিনিট, আর এ পর্যায়ে আপনাদের কিছুটা সময় বেশি লাগতে পারে যে হাঁড়িতে রান্না করবেন সে অনুযায়ী। তো এবারে অন্য পাশে দেখতে পাচ্ছেন আমি চুলায় একটা প্যানে পানি বসিয়ে দিয়েছি পর্যাপ্ত এবং চাল ধুয়ে রেখেছিলাম, সে পোলাওয়ের চালগুলো দিয়ে দিচ্ছি। এখানে আপনারা বাসমতি চালটা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু কাচ্চিটা দেখতে আরও বেশি সুন্দর হবে। তো এখানে কিন্তু চালটাকে আমি নাইনটি পারসেন্ট সেদ্ধ করে নিব, মানে টোটাল নাইনটি পারসেন্ট রান্না করে দিব আর মাত্র টেন পারসেন্ট বাকি রেখে দিব, বিরিয়ানির সঙ্গে সেদ্ধ হবে। এই পাশে আবারও আমি মাংসের কাছে ফিরে আসলাম আর এই পর্যায়ে আমি বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এবারে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব জাস্ট, আর এখানে রান্না করার প্রয়োজন নেই। আমি চালটা অ্যাড করে দিব, কারণ আমার মাংস আলু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং রান্নাটা হয়ে গিয়েছে। সামান্য কিছুটা ঝোল ঝোল থাকা অবস্থায় আমি এবারে চালটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার চালটা কিন্তু খুব সুন্দরভাবেই হয়ে গিয়েছে। এবারে এখান থেকে আমি আলাদা করে স্ট্রেনারে ছেঁকে নিব না, এইভাবে আমি এই পানি থেকে মানে এই প্যান থেকে কিন্তু একটা স্ট্রেনার দিয়ে খুব ভালোভাবে পানিটা ছেঁকে ছেঁকে নিয়ে এই মাংসের উপরে দিয়ে দিচ্ছি। আর চুলাটা কিন্তু বন্ধ করি নাই এই অবস্থাতেই, আর একদম চুলা থেকে চালটা নিয়ে আমি রান্না করা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে সমান করে দিতে হবে। এখানে কিন্তু আর কোনো নাড়াচাড়া আমি করব না, জাস্ট চালটাকে দিয়ে এইভাবে সমান করে দিয়ে দিলেই হবে। তারপরে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। এর আগে কিছু লবণ দিয়ে দিচ্ছি চালের মধ্যে। মাংসতে যেহেতু লবণ দেওয়া আছে, এখানে চাল যতটুকু নেবেন সেই অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিলেই হবে। তারপর কিছু কাঁচামরিচ এইভাবে গেথে গেথে দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁচামরিচ আমি মাংসের মধ্যেও দিয়েছি, তাই এখানে আর বেশি একটা দেওয়ার প্রয়োজন নেই। এবারে কিছুটা সৌন্দর্যের জন্য আমি জর্দার কালার দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তো এটা দিলে কিছু অরেঞ্জ কালারের থাকবে, কিছু সাদা সাদা থাকবে, দেখতে ভালো লাগবে, সেই জন্য দিয়েছি। আর ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এই ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবারে আমি চুলাটা একদম লো করে দিয়ে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। দশ মিনিট পর দেখেন আমার বিরিয়ানিটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আমি একটু নেড়েচেড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
চালটা আপনাদের আইডিয়া করে দিয়ে দিবেন। আসলে কাচ্চিতে কিন্তু মাংসের পরিমাণটা যত বেশি হয় ততই কিন্তু খেতে ভালো লাগে। তো আপনাদের প্রয়োজন মতো দিয়ে দিতে পারেন। এখানে আমি স্পেসিফিক কোনো মাপ বললাম না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। যদি ভালো লাগে একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাতে পারেন কেমন হয়েছে, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন এবং টিকটক, ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারাও প্লিজ ফলো করে দিবেন, লাইক করে দিবেন এবং পাশে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কে?